Hello guys, আসসালামু আলাইকুম। Travel with 585 YouTube channel আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো এখন আমরা আছি পার্বতীপুর রেলওয়ে স্টেশনে। আর যে আমার সাথে আছে আরও তিনজন, মোটে আমরা চারজন আজকে আসছি বেড়াইতে। সো এই যে এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, তেল আনা নেওয়া করে আর কি। আর ওইদিকে একটা ট্রেন আসছে, একটু পরে ছাড়ে যাবে। এই যে দেখেন পার্বতীপুর জংশন এখানে লেখা আছে। সো এইদিকে আমরা একটু ঘুরবো, ওইদিকেও একটা, এটা কত বড় একটা ট্রেন। এই যে এইখান থেকে শুরু হয়েছে ওই দিক পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আছে, ঠিক আছে। সো কার কেমন লাগতেছে এখানে আসে?
Chill, chill, always chill, bro.
তো এখন একটু ওই দিক যাবো, ওই দিক যাই ঘুরবো, দেখবো। তো এই যে এই লাইনটায় কিসের কারণে বানা হয়েছে তা আমার জানা নাই, ঠিক আছে। এই যে অল্প একটু বানানো হয়েছে আর কি, এইখান থেকে ওই যে ওইদিকে, বেশি বড় না, অল্প একটু বানা হয়েছে। তো এই যে দেখেন একটি ট্রেন ছাড়ে দিছে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, পার্বতীপুর জংশন থেকে এখন ছাড়ে দিছে। সো এই যে দেখেন এটা হচ্ছে লোকাল ট্রেন আর কি। এই যে দেখেন আসতেছে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর একটা ওয়েদার। এখন বাজতেছে বিকেল 5টা 18 মিনিট। তো ওয়েদারটাও অসাম, রোদ নাই আবার বৃষ্টিও নাই, খুব সুন্দর সময় কাটাচ্ছি আমরা। তো দেখেন এইটা হয়তো ওই যে এই পিছনের এই দুইটা রং করা হয়েছে, নতুনের মতো লাগতেছে। এই যে মানুষ গরু বানছে, তো সব কিছু নিয়ে খুব সুন্দর লাগতেছে আর কি। সুন্দর একটা টাইম পার করতেছি। আপনারা যারা পার্বতীপুর রেলওয়ে স্টেশনে আগে কখনো আসেন নাই, তো আসার জন্য একটু সময় বের করে আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে, অনেক কিছু দেখতে পারবেন। ওই যে দেখেন ওরা শুধু হাঁটতেইছে হাঁটতেইছে, এইদিকে আমি হাঁপাই গেছি। আচ্ছা, আমি তো বলছিলাম যে এইটার কাজ কি আমি জানি না, তারপরে যে ট্রেনটা এখনই গেল ওইটা আবার পিছন পাশে ব্যাক দিছে। আচ্ছা দেখি কি করে এইখানে। এই যে দেখেন, দেখি তো এটার কাজ কি। দেখেন একটা যাত্রীও নেই। এটা হয়তো ধৌত করার জন্য আর কি এইখানে সিস্টেম করা হয়েছে, এটা ধৌত করবে,
দরকার কি?
এখানে ধৌত করা হবে ট্রেন, তার কারণে এখানে ঢোকাচ্ছে। এখন বুঝতে পারলাম, পরিষ্কার করার জন্য আর কি এখানে ঢুকাইতেছে। সো এই যে ইঞ্জিন চলে আসছে, ইঞ্জিনের শব্দটা দেখেন একবার। এই যে, তো আমরা অনেকেই ভাবি যে ট্রেন কিভাবে ট্রেন চালক ট্রেন চালায়। এই যে দেখেন এইখানে বসে, তাদের সব কিছু এইখানে আছে।
চালাবো এটা, আমি চালাবো এটা।
তাই নাকি? সো গাইস, এই যে ভিতরে ঢুকে গেছি একটা আমরা, ওই যে লোকাল ট্রেনটার, লোকাল ট্রেনের খালি একটাই সমস্যা, এই যে দেখেন, ঠিক আছে, কত ময়লা, ময়লার শেষ নাই, শুধু ময়লা। এই যে ভিতরে উঠে কেমন লাগতেছে, পুরা বাজে, পুরা বাজে।
অনেক ভালো, অনেক ভালো। ভালো না, বাট ভালো মানে জনগণের জন্য, শহরের জন্য ভালো, কিন্তু যে বুঝবে সে উঠবে না। বললাম না।
এই যে আরেকটা ট্রেন আসতেছে, এখন এইখান দিয়ে নামবা কিভাবে?
এই যে এদিক দিয়ে।
এই সাইড দিয়ে নামি। আমাদের বাড়ি সৈয়দপুর। সো এই যে এখন আমরা প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছি। এই যে দেখেন প্ল্যাটফর্মটা, কোনো মানুষ নাই। আসলে এইদিকে ট্রেন আসে না, তার কারণে কোনো মানুষও নাই। ট্রেন আসে ওই সাইড দিয়ে, ওইদিকে মানুষ আছে। এই যে দেখেন ওইদিকে যায়, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্যান্টিন আছে। এই যে দেখেন ওই সাইড দিয়ে মানুষের বসার সিস্টেম করা আছে, কারণ ওই দিক দিয়ে ট্রেন আছে, ওইখানে মানুষ ওঠে, তাই ওইদিকেই বসার সিস্টেম করা আছে। ওইদিকে মানুষজন আছে, এইদিকে লোকজন নাই। তো গাইজ আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে কোনো পরবর্তী ভ্রমণ গল্প নিয়ে। তো আরও কিছু বলার থাকলে বলো।
আর বলার কিছু নাই, যা বলার তো তুমি বলে দিছো সব, আর কি বলার আছে?
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।